এই পৃথিবীতে কেউই পরিপূর্ণ নয়। সৃষ্টিকর্তা কণ্ঠ দিয়েছেন কোকিলকে, কিন্তু তার কাছ থেকে রূপ কেড়ে নিয়েছেন। আবার রূপ দিয়েছেন ময়ূরকে, কিন্তু তার কাছ থেকে ইচ্ছে কেড়ে নিয়েছেন। ইচ্ছে দিয়েছেন মানুষকে, কিন্তু তার কাছ থেকে সন্তুষ্টি কেড়ে নিয়েছেন। সন্তুষ্ট দিয়েছেন সাধককে, কিন্তু তার কাছ থেকে সংসার কেড়ে নিয়েছেন। সুতরাং কেউই পৃথিবীতে পরিপূর্ণ নয়। আপনার কাছে কোনো একটি গুণ আছে বা একটা জিনিস আছে যা অন্যের কাছে নেই, আবার অন্যের কাছে যা আছে তা আপনার কাছে নেই। তাই আপনার যা আছে তাই নিয়ে কখনোই অহংকার করবেন না, কারণ আপনিও পরিপূর্ণ নন। কারণ এমনও জিনিস আছে যা আপনার কাছে নেই, কিন্তু তা অন্য কারো কাছে আছে। আবার তা দেখে হতাশও হবেন না, কারণ আপনার মাঝেও আবার এমন কিছু আছে যা হয়তো তার মাঝে নেই। কারণ পৃথিবীতে কেউই পরিপূর্ণ নয়।